24-এর চ্যালেঞ্জে বাংলায় অল আউট ফোকাস, কাশ্মীরকেও পিছনে ফেলে রাজ্যের জন্য 920 কোম্পানি বাহিনীর তদবির নির্বাচন কমিশনের। স্ট্রং রুমের জন্যই শুধু 22 কোম্পানি। বিস্তারিত জানাবেন সুতপা সেন, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুতপা, কাশ্মীরকেও পিছনে ফেলে রাজ্যের জন্য 920 কোম্পানি বাহিনী, কি জানা যাচ্ছে?
একদমই তাই। দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ নিঃসন্দেহে বলা যায়, কারণ এর আগেও তোমার মনে থাকবে যে বিধানসভা নির্বাচন যখন হয়েছিল 2021 সালে, তখনও কিন্তু সর্বোচ্চ বাহিনী আমাদের রাজ্যেই আনা হয়েছিল এবং মূলত বিরোধী দলগুলোর সুপারিশেই কিন্তু নির্বাচন কমিশন মান্যতা দিয়েছিল এবং 1000 কোম্পানি বাহিনী আনা হয়েছিল। এবারেও কিন্তু যেটা জানা যাচ্ছে, জাতীয় নির্বাচন কমিশন তারা স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছে এবং চিঠি লিখে কোন রাজ্যের জন্য কত বাহিনী প্রয়োজন সে ব্যাপারে তারা জানিয়েছেন এবং সেখানেই দেখা যাচ্ছে যে 900 কোম্পানিরও বেশি বাহিনী আমাদের রাজ্যের জন্য আনা হচ্ছে বা চাওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে যেমনটা তুমিও বললে যে জম্মু কাশ্মীরের থেকেও বেশি কিন্তু এ রাজ্যে বাহিনী আসছে। কাজেই নিশ্ছিদ্রভাবে এবং যাতে কোনো রকম কোনো গন্ডগোল না হয় সেইভাবেই ভোট করতে চায় নির্বাচন কমিশন এবং সেই জায়গায় দাঁড়িয়েই তারা কিন্তু এই বাহিনীর সুপারিশ করেছে। কাজে যেমনটা মনে করা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের পর এবার লোকসভা নির্বাচনেও সর্বোচ্চ বাহিনী দিয়ে ভোট করবে নির্বাচন কমিশন।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।